নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই খুবই ভালো আছেন, আর আমিও খুবই ভালো আছি। তো ghorkonnar songsar-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকেই স্বাগত জানাই। তো সকাল সকাল রেডি সেডি হয়ে একটু বেরিয়ে পড়লাম ঘুরতে। কোথায় যাচ্ছি, কি করছি, সেই সবটাই আপনাদেরকে সাথে নিয়েই শুরু করলাম। তো যেতে যেতে দেখুন পাপান সোনা কি খুশি, কত আনন্দ করছে। ওর কত প্রশ্নের উত্তর আমাকে দিতে হচ্ছে। ও বারবার জিজ্ঞাসা করছে, মা এটা কি, ওটা কি, সব কিছুর উত্তর আমাকে দিতে হচ্ছে। জানেন, এই তিনটে বছর হয়ে গেল আমরা কোথাও ঘুরতে যাই না, কোথাও বার হওয়া হয় না। তো ওই জন্য স্কুলেও একটু ছুটি নিয়ে নিলাম, নিয়েই বেরিয়ে পড়লাম। একটু ডক্টর দেখাতে যাব আর সেই সাথে একটু ঘুরে আসবো। অনেক দিনের একটা ইচ্ছে ছিল, সেটাই পূরণ করে আসবো। আমাদের পাপান সোনা হওয়ার পরেও ওকেও কোথাও নিয়ে যাওয়া হয়নি, ও আমাদের সাথে এই চার দেওয়ালের ভিতরেই ছিল। ওই জন্য ভাবলাম ওকেও একটু ঘুরতে নিয়ে যাব, ওরও একটু মনটা ভালো হয়ে যাবে, সেই সাথে আমাদেরও একটু মনটা ভালো থাকবে। তাই বৃষ্টি মাথায় নিয়েই বেরিয়ে পড়লাম। যেতে যেতে রাস্তায় বৃষ্টি চলে এলো, ওই জন্য একটা দোকানে একটু বসে নিলাম। তারপর বৃষ্টিটা থামলেই আবার শুরু করে দিলাম পথ চলা। তো এখন চলে যাচ্ছি গোসাবাতে। দেখুন, অনেক দিন পর যখন বাইরে বেরোনো হয়, অনেক লোক একসাথে, অনেক মানুষজনকে রাস্তায় দেখলে মনটা এমনিই খুশি হয়ে যায়। আর তা বাদেও চারিপাশের পরিবেশটা সব কিছু মিলেমিশিয়ে একটা সুন্দর একটা মনোমুগ্ধকর পরিবেশ সৃষ্টি হয়, সেটাকেই অনুভব করতে করতেই চললাম। ইচ্ছে ছিল সোনার জন্মদিনে ওকে ঘুরতে নিয়ে যাব, কিন্তু জন্মদিনের সময় সেটা আর হয়ে ওঠেনি। পরিস্থিতির চাপে আর ওটাও সম্ভব হয়ে ওঠেনি। তাই ওর জন্মদিনের পরেই ওকে নিয়ে বেরোলাম। এখন আমরা বোটে আছি, গোসাবার খেয়া পার হচ্ছি। দেখুন পরিবেশটা কি সুন্দর, জলের একটা কিন্তু আলাদাই হাওয়া, জলের হাওয়াটা গায়ে লাগছে, একটা শীতল হাওয়া, খুবই ভালো লাগছে। আর তা বাদেও মেঘলা ওয়েদার, বুঝতেই পারছেন আষাঢ় মাস মানে বৃষ্টি তো হবেই। তো সেই বৃষ্টিকে উপেক্ষা করেই আমরা বেরিয়ে পড়লাম।
আসলে আমাদের মানুষদের তো এই একটাই জীবন, আর এই একটা ছোট্ট জীবনে অনেক ছোট্ট ছোট্ট আশা স্বপ্ন মনে জমতে থাকে। আর সেই ছোট্ট ছোট্ট আশা স্বপ্নগুলোর মধ্যে যখন একটি পূরণ হয় তখনই মনটা একটু হালকা হয়ে যায়। ঠিক তেমন আমারও হয়েছে। যখন আমার প্রথম বিয়ে হয়েছিল তখনই বাড়ির সবাই মিলে এই জায়গাটাতে ঘুরতে এসেছিলাম, আর সেই জায়গাটাতে আজ আমরা তিনজন যাচ্ছি। তখন কিন্তু সব কিছু ভালোভাবে দেখতে পারিনি, তাই আবারও সেই ইচ্ছাটাই মনে থেকে গেছিলো। সেখানেই ভেবেছিলাম যে আরও একটিবার এই জায়গাটাতে আমি আসব। তাই যখন ওর বাবাকে বললাম যে আমাকে এই জায়গাটাতে নিয়ে যেতে হবে, সঙ্গে সঙ্গেই রাজি হয়ে গেল। বললো চলো ঘুরে আসি। কিন্তু একা আমরা তিনজন যাব না, ভাবছি আমার মাকেও নিয়ে যাব, মানে আমার শাশুড়ি মাকে। উনি এখানেই থাকেন, এদিকেই থাকেন, আমাদের ওখানে উনি থাকেন না, তো ওনার ওখানেই আগে যাব, তারপর ওখান থেকেই ওনাকে সাথে নিয়েই আমরা ঘুরতে যাব। তো সেটাও আপনাদেরকে দেখাবো, উনি কোথায় থাকেন, ওনার ওখানে গিয়ে কি করছি কি না করছি সব কিছুই আপনাদেরকে দেখাবো। শুধু আপনারা সাথে থাকুন। দেখুন এতটাই ভালো লাগছে যে জানলা দিয়ে একটু হাত বাড়িয়ে হাওয়াটাকেও গার্ড করছি, মানে আমার এতটাই আনন্দ হচ্ছে। যখন ছোট্ট ছোট্ট এই আশাগুলো পূরণ হতে চলে তখন সবারই, শুধু আমার বলে নয়, প্রত্যেকটা মানুষেরই এরকম মনে আনন্দ নিয়ে ঘুরতে যাওয়াটাই বেশ ভালোই লাগে। আমার বিয়ের আগে কিন্তু আমি এইভাবে কোনোদিনও ঘুরিনি, কোথাও যাইনি। যা ঘুরেছি, যা দেখেছি সব কিছু এই বিয়ের পরে। আর আমার ছেলেটাকেও কিন্তু এই প্রথম দেখাবো, প্রথম ঘুরতে নিয়ে যাচ্ছি, এর আগে কিন্তু ওকে নিয়ে যাইনি। ভেবেছিলাম আরও একটু বড় হলেই ঘুরতে বার হব, কিন্তু মনটাও আর শুনতে চাইলো না। মনটাও ভাবলো যে না, আর কতদিন, আর কতদিন এইভাবে চার দেওয়ালের ভিতরে থাকবো, একটু ঘুরতে চাই। তাই বেরিয়ে পড়লাম। আর তাছাড়াও আমাদের মায়েরও একটু ইচ্ছে হলো আমার সোনাকে দেখার, ওই জন্যই, বিশেষ করে ওই কারণেই বাইরে বেরোনো। আর ওই জন্যও আমার ইচ্ছেটাও পূরণ হয়ে যাবে। আসলে উনি তো আমাদের সাথেও আমাদের গ্রামের বাড়িতে থাকেন না, ওই জন্যই ওনার কাছে গিয়ে একটু থাকবো আর ওখান থেকেই ঘুরবো।
ছেলেটা আবার গাড়িতে উঠলেই ঘুমিয়ে পড়ে, যে কোনো গাড়িতে ওকে গাড়িতে তুললেই ও ঘুমিয়ে পড়ে। ও কিন্তু এখন ঘুমাচ্ছে। আমার আবার গাড়িতে উঠলে ঘুম পায় না। আমি আবার জানলা দিয়ে চারিপাশটা দেখতে খুবই ভালোবাসি, খুবই ভালো লাগে দেখতে। কথা বলতে বলতে ক্যানিং চলে এলাম। এবার অপেক্ষা করতে হবে ট্রেনের জন্য। আর কিছুক্ষণ পরেই পৌঁছে যাব মায়ের কাছে, বেশিক্ষণ আর সময় লাগবে না, খুব তাড়াতাড়ি মায়ের ওখানে চলে যাব। সে তার মধ্যে একটু খিদে পেয়ে গেছিলো, অনেকটা পথ এলাম তো, আর ছেলেটারও খিদে লেগে গেছিলো, ওই জন্য একটু কিছু খেয়ে নিলাম, সেটা আর আপনাদের দেখাতে পারলাম না। তো এবার উঠে পড়বো ট্রেনে। ও কথায় কথায় মনে পড়লো, এর আগে একবার এসছিলাম সোনাকে নিয়ে। ও যখন একটু অসুস্থ হয়েছিল, বেশ কিছুদিন আগেই, কিছুদিন বলা ভুল, কয়েক মাস আগে ও একটু অসুস্থ হয়েছিল, তাই ওকে ডক্টর দেখানোর জন্য নিয়ে এসেছিলাম। তখন ওর প্রথম ট্রেন চড়া, তো ট্রেনে উঠেই খুব মজা পেয়েছিল, খুব আনন্দ করেছিল। সেখান থেকেই খালি বাড়িতে গিয়ে ট্রেন ট্রেন করতে থাকে। তো ও কিন্তু এখন খুব মজা নিচ্ছে। এখন ট্রেন থেকে নেমে পড়লাম, এবার চলে যাব মায়ের ওখানে। তো ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে একটি লাইক আর কমেন্ট করে আমাকে জানাবেন কেমন হয়েছে। তো ততক্ষণ আপনারা ভালো থাকুন, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। টাটা।